আগামীকাল নির্বাচন, আর এই মুহূর্তেই তরুণ সমাজের আইকন মিজানুর রহমান আজহারী তার নীরবতা ভাঙলেন। তিনি সরাসরি কোনো দলের নাম নেননি, কোনো প্রতীকের কথা বলেননি, কিন্তু তিনি তার ফেসবুক পোস্টে এমন কিছু কি ইন্ডিকেটরস বা নির্দেশক শব্দ ব্যবহার করেছেন যা বর্তমান রাজনীতির সমীকরণে একটি বিশেষ দলের দিকেই আঙ্গুল তুলছে। তিনি ভোট দেওয়ার জন্য তিনটি প্রধান গুণের কথা বলেছেন: সৎ, যোগ্য ও দেশপ্রেমিক। এবং একই সাথে তিনি ট্যাগিং ও ব্যাশিং মুক্ত রাজনীতির কথা বলেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আজহারীর এই স্ট্যাটাসটি একটি পলিটিক্যাল লিটমাস টেস্ট। তিনি বিএনপি বা অন্য কোনো দলের নাম না নিলেও তার এই ক্রাইটেরিয়াগুলো জামাতের সাথে হুবহু মিলে যায়। আজকের পর্বে আমরা আজহারীর সেই গোপন ইঙ্গিত বা সাইলেন্ট মেসেজ ডিকোড করব। দেখব কেন তার এই বার্তাটি সচেতনভাবেই জামায়াতে ইসলামীর রাজনীতির সাথে সবচেয়ে বেশি সামঞ্জস্যপূর্ণ। আজহারী তার পোস্টে লিখেছেন, এক টুকরো নিরাপদ বাংলাদেশ বিনির্মাণে সৎ, যোগ্য এবং দেশপ্রেমিক প্রার্থীকে সমর্থন দিন। এখন প্রশ্ন হলো, গত দেড় যুগে কারা দুর্নীতির দায়ে অভিযুক্ত হয়েছে আর কারা হননি? বিএনপি বা আওয়ামী লীগের শাসনামলে আমরা দুর্নীতি ও লুটপাটের রেকর্ড দেখেছি, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে একমাত্র জামায়াতে ইসলামী দাবি করে যে তাদের নেতাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির প্রমাণ নেই। আজহারী যখন নিরাপদ বাংলাদেশ এবং সততার কথা বলেন, তখন তিনি পরোক্ষভাবে সেই দলকেই ইঙ্গিত করেন যাদের নেতারা মন্ত্রী থাকার পরেও দুর্নীতিমুক্ত ছিলেন। তিনি বস্তুগত আমানতের সাথে ভোটের তুলনা দিয়ে আসলে ক্ষুধাভীরু নেতৃত্বের কথা বলেছেন, যা কেবল ইসলামি মূল্যবোধের রাজনীতিরই মূল কথা। আজহারীর পোস্টের সবচেয়ে সিগনিফিক্যান্ট লাইনটি হল, সাধারণ মানুষ ট্যাগিং ও ব্যাশিং মুক্ত রাজনীতি দেখতে চায়। বাংলাদেশের ট্যাগিংয়ের রাজনীতি সবচেয়ে বেশি কাদের বিরুদ্ধে হয়েছে? অবশ্যই জামায়াতে ইসলামের বিরুদ্ধে হয়েছে। তাদের কখনো জঙ্গি, কখনো দেশবিরোধী, কখনো রাজাকার ট্যাগ দেওয়া হয়েছে। বিএনপি বা অন্য দলগুলো অনেক সময় এই ব্লেম গেম বা দোষারোপের রাজনীতিতে জড়িয়েছে, কিন্তু আজহারী বলেছেন ঘৃণা নয়, ঐক্য। তিনি যখন ট্যাগিং মুক্ত রাজনীতির কথা বলেন, তখন তিনি মূলত সেই দলের পক্ষেই কথা বলেছেন যারা বছরের পর বছর এই ট্যাগিংয়ের শিকার হয়েও এখন প্রতিহিংসার বদলে ক্ষমা ও সংস্কারের কথা বলছে। এটিও স্পষ্টতই জামাতের বর্তমান পজিটিভ পলিটিক্সের সাথে পুরোপুরি মিলে যায়। দ্বিতীয় পোস্টে আজহারী আরও স্পেসিফিকভাবেই বলেছেন। তিনি লিখেছেন, একটি ভারসাম্যপূর্ণ ও জবাবদিহিমূলক রাষ্ট্র বিনির্মাণে গণভোটে হ্যাঁ দিন, Say yes for future Bangladesh. খেয়াল করুন, বর্তমানে বিএনপি দ্রুত নির্বাচনের দাবি তুললেও জামাত এবং ছাত্ররা রাষ্ট্র সংস্কার বা জুলাই চার্টারের পক্ষে গণভোটের উপর জোর দিচ্ছে। আজহারী যখন গণভোটে হ্যাঁ বলছেন, তখন তিনি সরাসরি সংস্কারপন্থীদের বা রিফর্মিস্ট ব্লকের পক্ষ নিচ্ছেন। তিনি চান না পুরনো সিস্টেমে বা ফেসিবাদী সংবিধানে দেশ চলুক। তার এই অবস্থান প্রমাণ করে তিনি সেই রাজনৈতিক দর্শনের সাথে একমত যারা ক্ষমতার আগে রাষ্ট্রের মেরামত চায়, যা জামাতের রাজনীতিতে প্রধান একটি এজেন্ডা। আজহারী তার পোস্টে বারবার বৈষম্যহীন ন্যায় ও ইনসাফের কথা উল্লেখ করেছেন। ইনসাফ শব্দটি বাংলাদেশের রাজনীতিতে মূলত ইসলামী দলগুলো, বিশেষ করে জামায়াতে ইসলামী তাদের ম্যানিফেস্টোতে ব্যবহার করে। তিনি সংকীর্ণ রাজনৈতিক স্বার্থের ঊর্ধ্বে ওঠার আহ্বান জানিয়েছেন। বর্তমানে রাজনীতিতে দেখা যাচ্ছে জামাত এককভাবে ক্ষমতায় যাওয়ার চেয়ে জাতীয় ঐক্যের ডাক দিচ্ছে। আজহারীর এই শব্দচয়ন প্রমাণ করে তিনি এমন এক নেতৃত্বের প্রত্যাশা করছেন যারা ইসলামি মূল্যবোধের ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্র গড়ে তুলবে, কোনো সেকুলার বা সুবিধাবাদী দল নয়। মিজানুর রহমান আজহারী একজন বিচক্ষণ দায়ী। তিনি সরাসরি কারো নাম নিয়ে বিতর্কিত হতে চান না, কিন্তু তিনি যে চেকলিস্ট দিয়েছেন, সততা, ট্যাগিং মুক্ত রাজনীতি, ইনসাফ এবং সংস্কারের পক্ষে হ্যাঁ ভোট, তা মেলালে ফলাফলে একটি নামই আসে। তিনি বুঝিয়ে দিয়েছেন, ভোট তাকেই দিন যে আল্লাহকে ভয় করে এবং যার ইমেজ স্বচ্ছ। আর এই বার্তাটি তরুণ প্রজন্মের কাছে পরিষ্কার। আবেগ দিয়ে নয়, বিবেক এবং ইমান দিয়ে নেতা নির্বাচন করতে হবে। এখন দেখার বিষয়, আজহারীর এই সাইলেন্ট ইঙ্গিত ব্যালট বাক্সে কিরকম ভূমিকা রাখতে পারে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় আজহারীর বলা এই গুণাবলী কি সত্যি জামাতের সাথেই সবচেয়ে বেশি মিলে যায়, নাকি অন্য কোনো দলের সাথে? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর আপনার রাজনীতি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।